আমি এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, তাদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরে ফুল যে ফোটাও। পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। রাধে রাধে
রাধে রাধে। এ রাধা
রান্না উঠেছে,
গামলায়
এখন আমি লাউয়ের তরকারিতে নিয়ে নিয়ে দিয়ে দিব। হ্যাঁ বুঝতে পেরেছি, এই যে এই যে ধন্যা দেখ।
এত সুন্দর গানটা গাইছে।
তো মেশো রাধে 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 রাধে।
রাধে রাধে।
তো গাও, গানটা গাও।
গানটা গাও।
মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। আ কি হয়েছে সোনা মা? সকাল সকাল কি হয়েছে মাম্মাম? সবাই চলে যায়, দাদা ভাই স্কুলে গেছে কি না মাম্মাম? শরীর তো ভালো লাগে না গো, মন তো ভালো লাগে না আমার মাম্মাম তার। হ্যাঁ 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 হ্যাঁ, গানটা গাও বাবা। মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু।
ঠাকুর বাবা শরীরটা ভালো রাখবে, বাবা শরীরটা সব সময় ভালো রাখবে গো, মাম্মার প্রিয়, মাম্মার প্রিয়। হ্যাঁ চলো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো। হ্যাঁ সকাল সকাল চলো। থাকবে মাম্মার কাছে, থাকবে মাম্মার কাছে থাকবে। কি হয়েছে আজকে আজকে সকালবেলা, কি হয়েছে তোমার? হ্যাঁ একটু মাম্মা ভক্ত হয়ে গেছে সকালবেলা। হ্যাঁ বাহ, চলো এখন খাবো। হ্যাঁ চলো টম, চলো চলো। তো হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো এখানে রোদ্রে দাঁড়িয়েছো বাবা? হ্যাঁ টম, এই টম, ও তুমি ওকে দেখছো? চিল্লা চিল্লাচিল্লি করবে না কিন্তু, চিল্লাচিল্লি করবে না। হ্যাঁ তো আজকে সকাল সকাল ফিঙ্গার ভাজা করে নিয়েছি। আর কালকে এনেছিলাম না ফিঙ্গারগুলো, আর গগন তো দেখে নিয়েছে, তো গগন দেখে নিয়েছে মানে তো আজকে নিতেই হবে টিফিন। তো কয়েকটা ফিঙ্গার নিয়ে নিয়েছে টিফিনে, তো আর আমিও কয়েকটা ভেজে নিলাম, সঙ্গে এক কাপ লাল চা নিয়ে নিলাম। আজকে সকালটা শুরু করলাম লাল চার ফিঙ্গার দিয়ে। সকালে যেহেতু খাওয়া ভালো না, তথাপিও নিয়ে নিয়েছি। তো এখন দোকান গেছিলাম, দোকানে গিয়ে ঘরের কিছু জিনিস শেষ হয়ে গেছে, এগুলো আনতে গেছিলাম। তো নিয়ে এসেছি সার্ফ, আর কিছু মশলা ছিল, আর একটা ম্যাসের বাক্স, ডিম নিয়ে এসেছি। তো আজকে সকালের খাওয়া এখনও বানাইনি, বানাবো। গগন তো ম্যাগি সিদ্ধ খেয়ে গেছে আজকে, আর আমি এক কাপ লাল চা খেয়ে নিয়েছি কয়েকটা ফিঙ্গার দিয়ে। আর এখানে রসুন পেঁয়াজ, রসুন পেঁয়াজ আলু, বাবা যে দাম বেড়েছে রসুন পেঁয়াজ আলুর, তো উপায় তো নেই, খেতে তো লাগবেই। অনেকে বলে মরণ অনেক, জীবন সে নাকি একটাই। অনেকে বলে মরণ অনেক, জীবন সে নাকি একটাই। প্রতিবার প্রেমে নতুন জন, জীবন কি করে একটাই। প্রতিবার প্রেমে নতুন জন।
জীবন কি করে একটা। তো আজকে সকালের খাবার বলছে ওরা ভাত খাবে আর ডিম ভুজিয়া, মানে ডিম দিয়ে আর টমেটো দিয়ে ঝুড়ি ঝুড়ি করে বানাবো। তো এটা ওর পাপা এসেছে, ওর পাপার প্রিয় খাদ্য, তো বলছে আজকে সকালবেলা ভাত আর ডিম ভুজিয়া বানিয়ে নাও, তো ওটার জন্যই প্রস্তুতি করছি।
প্রতিবার প্রেমে নতুন জনম, জীবন কি করে একটা।
না,
যত ভাগে ভাগ করো না প্রেম, যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় কিন্তু একটাই, যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই।
তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু রেডি। এখন আমি ডিমের ঝুড়িটা বানিয়ে নিব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে ডিম ভুজিয়াটা দেখাইনি ভিডিওটা, ডিম ভুজিয়াটাও মোটামুটি রেডি। এখন সোনুকে ভাত দিয়ে দিব, তারপরে ভাত খেয়ে সোনু বের হয়ে যাবে। তো সোনুর জন্যই থালাটা বেড়েছি।
খাইলেন না না খাইলেন না কেন?
যে এরকমই করে, একবারে সব সবজি সব মাছ নিয়ে আসে। দেখো খালি সকালে আমি বললাম যে মাছ নিয়ে আসবা, বুঝছো? হ্যাঁ, আর দেখো না কতগুলি মাছ আর লাউ, খাইবো তো একটুখানি, দুনিয়ার মাছ লাউ, এদিকে লাউ। তো এর জন্য আমার দেরি হইব যে, এই জন্য তোমারে বলে হ্যাঁ লাউ দিয়ে চিংড়ি মাছ।
লাউ দিয়ে চিংড়ি মাছ।
আর টম তুমি কি খাবে? লাউ দিয়ে চিংড়ি মাছ হবে। আর দেখো কত মাছ এনেছে আজকে, এদিকে চিংড়ি মাছও এনেছে, আবার এটা জানি কি মাছ বলে, বড়লি মাছ বলে, বড় বড়, আবার এদিকে ট্যাংরাও। তো এগুলি সব ধোয়া হয়ে গেছে। বাকি মাছগুলো আমি কেটেছি, আর মাসি চিংড়ি মাছটা কেটে দিয়েছে।
তো বেচারা আসেও এতদিন পর পর, আসলে তো একটু খেতে ইচ্ছাই করে না। তো এগুলি সব বানাবো, এটা দিয়ে সর্ষা দিয়ে বানাবো, সর্ষা বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানাবো লাউ, আর ট্যাংরা মাছ দিয়ে বানাবো ফুলকপি। বাবা মানে সব কিছু অল্প অল্পই বানাবো, বেচারার ইচ্ছা করছে। আচ্ছা সকালে তো বানিয়েছিলাম এই যে টমেটো আর ডিমের ঝুড়ি।
যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই, যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই।
আজকে বাইরে প্রচুর রোদ, দুর্গাপূজাটা ছিল বৃষ্টি বৃষ্টি, একদম বাজে ছিল এবার দুর্গাপূজা। আর এখন পূজা টুজা সব শেষ, কি রৌদ্র না মাসি? পূজা টুজা সব শেষ, কি রৌদ্র। ভাল লাগে কও এগুলি, মনটা খারাপ লাগে না কও? হুম, সমস্ত মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে একেবারে ফ্রেশ করে আমি এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর ধনে পাতাটা কেটে ধুয়ে নিলে আমার রান্নার প্রস্তুতি হয়ে যাবে, আমি রান্নাটা বসাতে পারবো। মাসি লাউটা কেটে রেখে গেছে।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগি ডুগি, আমি লাউ দিয়ে বানাইলাম ডুগি ডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউ হয়ে গেছে, ট্যাংরা মাছ ভাজা করা হয়ে গেছে। এখন আমি বরুলি মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এটার হালকা করে ঝোল বানাবো, হালকা মানে অল্প মাখা মাখা করে সর্ষা দিয়ে ঝোল বানাবো।
এখানে আমার সর্ষা বাটা রেডি, আর এদিকে লাউ চিংড়িও রেডি। তো এই মাছটা ভাজা টাজা হয়ে গেছে। এখন আমি এটাতে সর্ষা বাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চির চির করে দিয়ে দিয়েছি, আর অল্প হলুদ সব দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে অল্প জল দিয়ে দেবো, দিয়ে মাছটা ছেড়ে দেবো। তো আমার সর্ষে বাটা দিয়ে বরুলি মাছ রান্না হয়ে গেল। অল্প ফুটিয়ে নামিয়ে দিব। এখন দেখতে কি ভালো লাগছে। আমার ফুলকপিটা এখনও রান্না হয়নি, আমি আস্তে ধীরে রান্না করব। তো এখানে অল্প বরলি মাছ আর অল্প লাউয়ের তরকারি আমি মাসিকে দিয়ে আসি, কারণ মাসি মেয়ের বাড়ি চলে যাবে, পরে পাবো না খুঁজে, তার জন্য মাসিকে আমি দিয়ে আসি। এসে আস্তে ধীরে আমি ট্যাংরা মাছ দিয়ে ফুলকপিটা রান্না করব। তো আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে ফুলকপি ট্যাংরা মাছের ঝোলও কমপ্লিট। এখন আমি সবাই আসলে খাওয়া দিয়ে দিব।
তো দেখো আমার রান্নাগুলি সুন্দর করে সাজিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে ফুলকপি ট্যাংরা মাছের ঝোল, এখানে বরলি মাছ আর সর্ষা বাটার দিয়ে ঝোল, আর এখানে লাউ চিংড়ি। কেমন লাগছে দেখতে বলবে কমেন্ট করে। আর এখানে অল্প ট্যাংরা আর চিংড়ি ভেজে রেখেছি কালকের কালকের জন্য, আর ভাত। তো এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবে, আর সুন্দর করে একটি কমেন্টও লিখে দিবে।